নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের কুড়ি মে সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ ছয় জ্যৈষ্ঠ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা ছাব্বিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা আটত্রিশ মিনিট। দ্বাদশী তিথি আছে বেলা তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। চিত্রা নক্ষত্র থাকবে অহোরাত্র। অশ্রিক যোগ বালবকরণ। আজ কোনো জাতক বা জাতিকার জন্ম হলে অপরাহ্ন চারটে বিয়াল্লিশের আগে কোনো জাতক জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি এবং চারটে বিয়াল্লিশের পরে তুলা রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। তাই আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আর যদি সূর্যোদয়ের সময় আজকের এই তিথিতে আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দাম্পত্য বা পারিবারিক অশান্তি, ব্যবসা বাণিজ্যে ক্ষতি, প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি, অর্থহানি এর কোনো না কোনো একটা হওয়ার সম্ভাবনা থাকে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কুড়ি মে সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ আপনারা অংশ নিতে পারেন। পৈতৃক স্থাবর সম্পত্তি লাভের যোগ আছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে অগ্রগতি আশা করতে পারেন। কোথাও আজ বেড়াতে যাওয়ার পরিকল্পনা করার সময় প্রবাসীদের কর্মস্থলে চলতে থাকা জটিলতা কেটে যাবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনি সব দিকেই সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি বাসন্তী বা হলুদ রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি হবে। আজকের দিনের অশুভ আজকের দিনের শুভ সময় পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা নয় মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার তেলবিহীন খাদ্য গ্রহণ করুন, পারলে টমেটো দান করুন এবং ভগবান শিবের পুজো করুন। কুড়ি মে সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ দৈনন্দিন কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের অসুস্থতায় তাকে আর্থিকভাবে সাহায্য করতে পারেন। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। অহেতুক কারো সাথে ঝামেলায় না জড়ানোই ভালো। পাওনাদারের তাগাদা পেতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি আকাশি বা বেগুনি রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। আজকের দিনের শুভ সময় সাতটা একুশ মিনিট থেকে সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় একটা চল্লিশ মিনিট থেকে তিনটে নয় মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো সধবা মহিলাদের সোহাগ সামগ্রী দান করুন ও গরুকে আতপ চাল খেতে দিন এবং সন্ন্যাসীদের খাদ্য দান করুন। কুড়ি মে সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ও দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি আশা করা যায়। জীবনসাথীর তরফ থেকে কিছু উপহার লাভের আশা করতে পারেন। অংশীদারি কাজে ভুল বোঝাবুঝি ও অবিশ্বাস দূর করতে হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি হলুদ বা হালকা নীল রং ব্যবহার করলে বিবাহের আলাপ আলোচনায় অনেকটা সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় নটা একুশ মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় তিনটে চল্লিশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা ছোট ছোট বাচ্চাদের কিছু খাইয়ে খুশি করুন এবং সবুজ রঙের আনাজ দান করুন এবং বৃদ্ধ অসহায়কে দান করতে পারেন। কুড়ি মে সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ দিনের শুরুতে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কাজের লোকের সাথে অহেতুক তর্কে জড়ানো ঠিক হবে না। পারিবারিক ক্ষেত্রে অহেতুক গোপন শত্রুতার সম্মুখীন হতে হবে। কারো ভালো করতে গিয়ে বিপদে পড়তে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সাদা বা ঘিয়ে রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে। আজকের দিনের শুভ সময় এগারোটা একুশ মিনিট থেকে এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় পাঁচটা চল্লিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট।
কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা সপ্তাহে এ সপ্তাহে দই, দুধ এই সমস্ত সামগ্রী মন্দিরে দান করুন। কর্পূর ও বেলপাতা দিয়ে শিবের স্নান করান। কুড়ি মে সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সৃজনশীল প্রতিভা বিকাশের জন্য অনুকূল। মিডিয়া কর্মী, নির্মাতা ও অভিনয় শিল্পীদের কাজে কিছু অগ্রগতি হবে। ব্যবসায়িক ক্ষেত্রে সন্তানদের সাথে কোনো আলোচনায় অগ্রগতি আশা করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আশানুরূপ সফলতা ও দেখা সাক্ষাতের যোগ আছে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় একটা একুশ মিনিট থেকে একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় সাতটা চল্লিশ মিনিট থেকে নটা নয় মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা রবিবারে মন্দিরে অথবা নদীর জলে গম ভাসিয়ে দিন এবং একশো আটবার ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী সাহা এই মন্ত্র জপ করুন। কুড়ি মে সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের গৃহস্থালী কাজকর্ম নিয়ে আজ আপনারা ব্যস্ত থাকতে পারেন। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। মায়ের সাথে চলতে থাকা সম্পর্কের অগ্রগতি হবে। কোনো যান বা স্থাবর সম্পত্তি ক্রয় করার সুযোগ আসতে পারে। প্রভাবশালী কারো সাহায্য পেতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি আকাশি বা হালকা নীল রং ব্যবহার করলে শত্রুর হাত থেকে রক্ষা পাবেন।
আজকের দিনের শুভ সময় তিনটে একুশ মিনিট থেকে তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় নটা চল্লিশ মিনিট থেকে এগারোটা নয় মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা বুধবারে নদীর জলে কোনো আনাজ ভাসিয়ে দিন এবং একশো আট বার ভুবনেশ্বরী মন্ত্র জপ করুন। কুড়ি মে সোমবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। ছোট ভাই বোনের কোনো ঝামেলা মোকাবেলা করতে হবে। প্রকাশক, মিডিয়া কর্মী, লেখক ও সাহিত্যিকদের মনোবাঞ্ছা পূরণ হতে পারে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের ভালো লাভ হবে। তুলারাশির মানুষরা মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আপনারা উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করলে স্বাস্থ্যের উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের রাতের অশুভ সময় এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা নয় মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সপ্তাহে শুক্রবারে গরুকে চাউল খেতে দিন ও দই খেয়ে কাজে বেরিয়ে যান, দেখবেন আপনার কর্মে আপনি সফলতা পাবেন। আজকের রাতের সরি কুড়ি মে সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আর্থিক দিক থেকে ভালো যাবে। বকেয়া কিছু টাকা আদায় করতে পারবেন। খাদ্য ও রেস্টুরেন্ট ব্যবসায় আশানুরূপ আয় রোজগার করতে পারেন। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ায় সাংসারিকের জন্য খরচ করার সুযোগ আসবে। আজ আপ্যায়িত হওয়ার যোগ প্রবল। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল বা হলুদ রং ব্যবহার করলে প্রেম ও আর্থিক উন্নতি আসবে।
আজকে রাতের শুভ সময় সাতটা একুশ মিনিট থেকে সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় একটা চল্লিশ মিনিট থেকে তিনটে নয় মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং আখের গুড় ও জল খেয়ে কাজে বেরিয়ে যান। আপনারা যে কোনো কাজে কর্মে সফলতা পাবেন। কুড়ি মে সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের নিজের মধ্যকার ঋণাত্মক চিন্তা দূর করতে হবে। কারো সাথে খারাপ আচরণ করা ঠিক হবে না। মানসিক অবস্থা আজ ভালো যাবে না। জীবনসাথীর আচরণে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি দুশ্চিন্তা না করাই ভালো। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা এবং আপনি সব দিকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি মেরুন বা লাল রং ব্যবহার করলে মনোবল বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় নটা একুশ মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে চল্লিশ মিনিট থেকে পাঁচটা নয় মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো ও ব্রত উপবাস করুন এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। কুড়ি মে সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কোথাও ভ্রমণ করার জন্য শুভ। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্টের ব্যবসায় ভালো আয় রোজগার হতে থাকবে। প্রবাসীদের কর্মস্থলে কোনো সাফল্য অর্জনের যোগ আছে। ব্যবসায়িক কাজের জন্য অতিরিক্ত ব্যয় করতে পারেন। ব্যবসা বাণিজ্যে লাভের আশা কম। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার বাম নাকে শ্বাস চলাকালীন যদি আপনি পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সবুজ বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে।
আজকে রাতের শুভ সময় এগারোটা একুশ মিনিট থেকে এগারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা চল্লিশ মিনিট থেকে সাতটা নয় মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা এ সপ্তাহে শনিবার তেলে ভাজা রুটি কুকুর বা কাককে খেতে দিন এবং শিবের মাথায় নীল ফুল অর্পণ করুন। কুড়ি মে সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ বাড়িতে বড় ভাই বোনের আগমন হতে পারে। আজ আয় রোজগারের বৃদ্ধির জন্য কোনো পরিকল্পনা করতে পারেন। বন্ধুদের সাথে সকল প্রকার ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। রহস্যজনক তদবিরের সূত্রে অর্থ লাভের সম্ভাবনা আছে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি হালকা সবুজ বা হলুদ রং ব্যবহার করলে অশুভ প্রভাব প্রশমিত হবে। আজকে রাতের শুভ সময় একটা একুশ মিনিট থেকে একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা চল্লিশ মিনিট থেকে নটা নয় মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা এ সপ্তাহে শনিবারে আপনারা মধ্যমা আঙ্গুল দিয়ে নুন ও সর্ষের তেল দিয়ে দাঁত মাজুন এবং মন্দিরে কলা দান করুন। কুড়ি মে সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের শিক্ষক ও গবেষকদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় সফল হতে পারবেন। আর রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। পিতার সাথে পারিবারিক বিষয়ে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে কারো উপর বেশি নির্ভর করলে ঠকতে পারে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে ভাগ্য উন্নতি ও আর্থিক সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় তিনটে একুশ মিনিট থেকে তিনটে উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ রাতের অশুভ সময় নটা চল্লিশ মিনিট থেকে এগারোটা নয় মিনিট। মীন রাশির জাতক জাতিকারা, আপনারা এ সপ্তাহে প্রতি বৃহস্পতিবার এ সপ্তাহে বৃহস্পতিবারে কেশরের টিপ কপালে ও নাভিতে লাগান, পারলে প্রতিদিন লাগাতে পারেন এবং গরুকে রুটি খেতে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।